নমস্কার সবাইকে, Sanatan টিভি ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা জানব ঋষি পাণিনির শিবের তপস্যা এবং পুণ্য লাভের কাহিনী। সবাই একটু ধৈর্য ধরে দেখবেন এবং শুনবেন, আশা করি ভালো লাগবে। একদিন শৌনকাদি মুনিগণ মহামুনি লোমহর্ষণকে জিজ্ঞাসা করলেন, আপনি হচ্ছেন মহাজ্ঞানী, ব্যাসদেবের শিষ্য, ত্রিকালদর্শী, বলুন তো পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ তীর্থ কোনটি? লোমহর্ষণ বললেন, সত্যি কথা বলতে কি, পৃথিবীতে তীর্থক্ষেত্রের কোনো অভাব নেই, তবে কোনটি শ্রেষ্ঠ তা নির্ধারণ করা কঠিন। আমি একটি কাহিনী বলছি, মন দিয়ে শুনুন। পূর্বে গান্ধার রাজ্যের পুষ্কলাবতী নামে এক নগরে পন্নিন নামে এক ঋষি বাস করতেন। তার ছেলে পাণিনি অল্প বয়সেই সকল শাস্ত্রে পণ্ডিত হয়ে ওঠেন। তখন এক বিদেশি পণ্ডিত দিগ্বিজয়ে বেরিয়ে পাণিনির পাণ্ডিত্যের কথা শুনে তর্কযুদ্ধ আহ্বান করেন। শুরু হয় তীব্র তর্কযুদ্ধ। অবশেষে পাণিনি পরাজিত হন। দেশের লোক যে পাণিনিকে শ্রেষ্ঠ জ্ঞানী বলত, আজ তিনিই হারলেন। লজ্জায় দেশ ছেড়ে তীর্থে তীর্থে ঘুরে বেড়াতে থাকেন। শেষমেশ তিনি কেদারনাথে গিয়ে স্থির করেন, এবার আর নয়, এখানেই তিনি মহাদেবের আরাধনা করবেন। প্রথম কিছুদিন শুকনো পাতা, পরে শুধু জল খেয়ে কাটান। তারপর সম্পূর্ণ অন্নালালে এক মাস কাটিয়ে কঠোর তপস্যায় লিপ্ত হন। রুদ্রদেবের আসন কেঁপে ওঠে। তিনি আবির্ভূত হয়ে বলেন, তোমার তপস্যায় আমি প্রসন্ন, বলো কি চাও? পাণিনি বলেন, হে মহেশ্বর, আপনি যদি প্রসন্ন হন তবে আমাকে এমন এক বর দিন যেন আমি পৃথিবীর শ্রেষ্ঠ তীর্থ লাভ করি। শিব বলেন, সেই শ্রেষ্ঠ তীর্থ হল মানস তীর্থ, এর জল হল জ্ঞান। এই জ্ঞান যখন নির্মল হয় তখন মানুষের ভিতরে রাগ, ভয়, হিংসা দূর হয়ে যায়। যাও পাণিনি, কাল বিলম্ব করো না, আমার প্রসাদে তুমি মানস তীর্থ লাভ করবে। এই কথা বলে শিব অন্তর্ধান হন। পাণিনি নিজ গৃহে ফিরে নিত্য মানস তীর্থে স্নান করে নির্মল জ্ঞান লাভ করেন। তারপর তিনি রচনা করেন সূত্রপাঠ, ধাতুপাঠ, লিঙ্গসূত্র, গণপাঠ প্রভৃতি গ্রন্থ। তিনি হয়ে ওঠেন মহাতেজা তপস্বী, কবি, পণ্ডিত ও ব্যাকরণবিদ। তার গ্রন্থ ও তপস্যার ফলে তিনি আজও অমর হয়ে আছেন। আজ এ পর্যন্তই। অন্য ভিডিওতে আবার নতুন কোনো কাহিনী আপনাদের সামনে তুলে ধরব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।